গাজীপুর সাফারি পার্ক, এটা হচ্ছে প্রজাপতি গার্ডেন, দেখতেই পাচ্ছেন। আমরা আসছি, আমাদের সাথে আর অনেকে আসছে, সকলে তো আর আমাদের পরিচিত না, কিন্তু প্রজাপতি গার্ডেন নাম দিছে ভাই, কিন্তু কোনো প্রজাপতি তো দেখতে পাচ্ছি না। যাই হোক, দু একটা আছে, তারপরেও মানে দেখার মতো পাই নাই। এই দেখেন একটা বড় প্রজাপতি, আর এই পাশে দেখেন আরেকটা দেখাই, এই দেখেন এটা হচ্ছে প্রজাপতি, এটা প্রজাপতি গার্ডেন যার নামের উপর দেওয়া হয়েছে। আসলে প্রজাপতি গার্ডেন তো আমি টোটালি প্রজাপতি খুঁজে পাই নাই, হয়তো দু একটা ওই যে দেখেন, হয়তো ক্যামেরার ভিতরে বুঝতে পারেন নাই, কিন্তু ছিল, দু একটা ছিল। যাই হোক, সকলেই সাপোর্ট করবেন, সকলকে ধন্যবাদ।